Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। Marx-Engels স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। আজকে আলোচনা করব বস্তুবাদ বা ম্যাটেরিয়ালিজম কি। বস্তুবাদ বা ম্যাটেরিয়ালিজম দর্শনের ইতিহাসে একটি প্রাচীন ও মৌলিক ধারা, যা মনে করে বস্তু বা পদার্থ বা প্রকৃতি জগতের মূল উপাদান। বস্তুবাদে তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। প্রথমত, বস্তুবাদের মতে বস্তু চিরন্তন, বস্তু কারো দ্বারা সৃষ্টি হয়নি, পৃথিবীতে কোনো অতিপ্রাকৃত বা দৈব শক্তি নেই। বিজ্ঞান প্রমাণ করেছে বস্তুর মধ্যে যত বড় পরিবর্তনই হোক না কেন বস্তুর কোনো ধ্বংস নেই, বস্তু অবিনশ্বর। বস্তু এক অবস্থা থেকে শুধু অন্য অবস্থায় পরিবর্তিত হয় মাত্র। দ্বিতীয়ত, বস্তুবাদ মনে করে বস্তু তথা প্রকৃতি মুখ্য, বস্তু আদি এবং প্রাথমিক, চৈতন্য গৌণ, চৈতন্য বস্তুর উপর নির্ভর করে। বস্তুবাদ মনে করে চৈতন্য হচ্ছে বস্তুর ঐতিহাসিক বিকাশের ফল, মানুষের উদ্ভবের সাথে তা আত্মপ্রকাশ করেছে এবং বিকশিত হয়েছে। বস্তুবাদ ধরে নেয় যে পৃথিবী বস্তুগত, তার অস্তিত্ব আছে বিষয়গতভাবে, বস্তুর অস্তিত্ব আছে মানব চৈতন্যের বাইরে এবং মানব চৈতন্যের উপরে তার অস্তিত্ব নির্ভর করে না। তৃতীয়ত, বস্তুবাদ মনে করে পৃথিবী ও তার নিয়মগুলি মানুষের পক্ষে জানা সম্ভব। সুসংগত বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে এই জানার প্রক্রিয়া দীর্ঘ এবং অসীম। জানার জন্য প্রয়োজন ধৈর্য, আগ্রহ এবং যুক্তিবাদী মন। ধীরে ধীরে ধাপে ধাপে মানব জাতি প্রকৃতির রহস্য উদ্ঘাটন করতে পারে। এবারে দেখি বস্তুবাদের শ্রেণী চরিত্র। সব দার্শনিক তত্ত্বই সারমর্ম ও অন্তর্বস্তুর দিক থেকে হয় বস্তুবাদী না হয় ভাববাদী। এগুলির প্রত্যেকটি একটি সামাজিক শ্রেণী বা গোষ্ঠীর স্বার্থের সাথে সম্পর্কিত। লেনিনের মতে দর্শন দু হাজার বছর আগে যেমন ছিল, সাম্প্রতিক দর্শন তেমনই পক্ষভুক্তিমূলক।
বস্তুবাদী দর্শন প্রকৃতিবিদ্যার সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। যারা জগৎ সম্বন্ধে বৈজ্ঞানিক জ্ঞান অর্জন করতে চায় এবং সেই জ্ঞানকে প্রগতির কাজে ব্যবহার করতে চায়, বস্তুবাদ তাদের উপকারে আসে। এজন্য বস্তুবাদ সমাজে অগ্রণী প্রগতিশীল শ্রেণীর দর্শন হিসেবে সবসময় ভূমিকা রেখেছে। এবারে দেখি বস্তুবাদ কেন গুরুত্বপূর্ণ। বিজ্ঞান, প্রযুক্তি ও সমাজ পরিবর্তনের বিশ্লেষণে বস্তুবাদ অপরিহার্য। সমাজতান্ত্রিক আন্দোলন, শ্রমিক অধিকার ও শ্রেণীবিন্যাস বিশ্লেষণে বস্তুবাদ ভূমিকা রাখে। ধর্মীয় কুসংস্কার এবং অতিপ্রাকৃত চিন্তার বিরোধিতায় বস্তুবাদ যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। সুতরাং বস্তুবাদ একটি যুক্তিনির্ভর, বিজ্ঞানভিত্তিক ও বাস্তবতা কেন্দ্রিক দার্শনিক ধারা। এটি চেতনার প্রাধান্যকে অস্বীকার করে এবং মানুষের চিন্তা, সমাজ ও ইতিহাসকে বস্তুগত ভিত্তিতে ব্যাখ্যা করে। কার্ল মার্কসের হাত ধরে এটি শুধু দর্শনের তত্ত্ব নয়, বরং এক বিপ্লবী রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের হাতিয়ার হয়ে ওঠে। আধুনিক বৈজ্ঞানিক সমাজে বস্তুবাদ একটি প্রাসঙ্গিক, প্রয়োজনীয় এবং মুক্তিকামী দৃষ্টিভঙ্গি হিসেবে টিকে রয়েছে। এবারে বস্তুবাদের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে দেখার চেষ্টা করি। বস্তুবাদের একটি প্রকার হচ্ছে অধিযন্ত্রবাদী বস্তুবাদ। সতেরোশো ও আঠারোশো শতাব্দীতে বস্তুবাদের এই রূপটি গড়ে উঠেছিল। এ সময়ে যথেষ্ট বিকশিত একটি মাত্র বিজ্ঞান ছিল যন্ত্র নির্মাণ বিদ্যা। ভাববাদী দার্শনিকরা বস্তুবাদের বিরুদ্ধে যত অভিযোগ করেন তা প্রধানত বস্তুবাদের এই রূপটি সম্বন্ধে। অধিযন্ত্রবাদী বস্তুবাদ যন্ত্র নির্মাণ বিদ্যার নিয়মগুলিকে বিশ্বজনীন বলে গণ্য করত। অধিযন্ত্রবাদী বস্তুবাদ সঙ্গতিহীন, কারণ তা মানুষের চিন্তা, ভাবাবেগ ও ইচ্ছে শক্তির অস্তিত্বকে বস্তুর বিকাশের এক নিয়মশাসিত আবশ্যিক ফল হিসেবে ব্যাখ্যা করতে পারেনি। অধিযন্ত্রবাদের এই ব্যর্থতার কারণ হচ্ছে তারা মানুষকে এক সচেতন, চিন্তাশীল, নিজের লক্ষ্য নির্ধারণ এবং সেই লক্ষ্য অর্জনে সক্ষম সত্তা হিসেবে বিবেচনায় নিতে পারেনি। বস্তুবাদের আরেকটি প্রকার হচ্ছে স্থূল বস্তুবাদ বা ভালগার ম্যাটেরিয়ালিজম। উনিশশো শতাব্দীর মধ্যভাগে বুর্জোয়া দর্শনের একটি মতধারা হিসেবে এটি গড়ে উঠেছিল। এই মতের দার্শনিকেরা পৃথিবী সম্বন্ধে বস্তুবাদী অভিমতের একটি অতি সরলীকরণ ঘটিয়ে তাকে এক চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল। এই অভিমতে বস্তুর সাথে চৈতন্যকে একাত্ম করে দেখা হয়েছিল এবং চৈতন্যের সুনির্দিষ্টতাগুলিকে অস্বীকার করা হয়েছিল।
উদাহরণ হিসেবে বলা যায়, তারা মনে করতেন যকৃৎ যেমন পাচক রস নিঃসরণ করে, মস্তিষ্ক তেমনি চিন্তা নিঃসরণ করে। বস্তুবাদের আরেকটি ধরন হচ্ছে স্বতঃস্ফূর্ত বস্তুবাদ বা স্পন্টেনিয়াস ম্যাটেরিয়ালিজম। এই ধরনের বস্তুবাদী দৃষ্টিভঙ্গি প্রাকৃতিক বিজ্ঞানের ক্ষেত্রে দেখা যায়। লেনিন এটাকে বলেছিলেন সহজ প্রবৃত্তিগত। বাহ্যিক জগতের বিষয়গত বাস্তব সম্বন্ধে বিজ্ঞানীদের ব্যাপকতম সংখ্যাগরিষ্ঠ অংশ যে মত পোষণ করে। বিভিন্ন ধারার বস্তুবাদের সীমাবদ্ধতা কাটিয়ে মার্কস এঙ্গেলস প্রকৃতি, সমাজ ও মানুষ সম্বন্ধে এক সুসংগত বিজ্ঞানসম্মত বস্তুবাদী দর্শন আবিষ্কার করেন, যার নাম দ্বান্দ্বিক বস্তুবাদ বা ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম। এই আবিষ্কার হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা ছিল না। এই দর্শনের আত্মপ্রকাশ হল বৈজ্ঞানিক চিন্তার ও সামগ্রিকভাবে সমাজের বিকাশের এক অনিবার্য ফল। মার্কস এঙ্গেলস এই দর্শন সূত্রবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন, কারণ তার জন্য নির্দিষ্ট সামাজিক, প্রাকৃতিক বিজ্ঞানগত এবং তত্ত্বগত পূর্ব শর্তসমূহ পরিপক্ক হয়ে উঠেছিল। হেগেলের দ্বান্দ্বিকতাকে সমালোচনার দৃষ্টিতে পুনর্বিন্যস্ত করে মার্কস এঙ্গেলস তা থেকে ভাববাদকে বর্জন করেছিলেন। সেই সঙ্গে ফয়েরবাখের বস্তুবাদকেও সমালোচনাত্মকভাবে পুনর্বিচার করে মার্কস এঙ্গেলস তা থেকে অধিবিদ্যামূলক দৃষ্টিভঙ্গিকে বাদ দিয়েছিলেন। তাই হেগেলের দ্বান্দ্বিকতা এবং ফয়েরবাখের বস্তুবাদকে সৃষ্টিশীলভাবে একত্রে মিলিয়েছিলেন। তাদের দর্শন হয়ে উঠেছিল দ্বান্দ্বিক বস্তুবাদ। এই দর্শনকে তারা বিদ্যমান পৃথিবী সম্পর্কে জানা এবং বিপ্লবী রূপান্তরের কাজে প্রয়োগ করেছিলেন। আগামী পর্বে মার্ক্সীয় দর্শনের অন্য কোনো পরিভাষা নিয়ে আমরা মার্কস-এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।